জ্যোতিষতীর্থ_বিদ্যাপীঠের তরফ থেকে সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন।
নমস্কার। আজকের এই বিশেষ আলোচনায় আমরা এমন এক মানসিকতার গভীরে ডুব দিতে চলেছি যা সত্যিই অসাধারণ। আমরা জানব সেই সব মানুষদের কথা যাদের জন্মছকে চন্দ্র রাশিচক্রের একদম প্রথম নক্ষত্র মানে অশ্বিনীতে বসে আছে। চলুন এই আকর্ষণীয় ব্যক্তিত্বের রহস্যটা একটু একটু করে খোলা যাক। আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে জন্মের সময় আকাশে চাঁদটা ঠিক কোথায় ছিল সেটা আমাদের মনের গঠনকে এতটা প্রভাবিত করতে পারে? শুনতে অবাক লাগলেও প্রাচীন বৈদিক জ্যোতিষশাস্ত্র কিন্তু আমাদের এই গভীর রহস্যের দরজা খোলার জন্য একটা অসাধারণ চাবিকাঠি দিয়ে গেছে। তো অশ্বিনীকে পুরোপুরি বুঝতে হলে আমাদের প্রথমে একটা মূল বিষয় একদম পরিষ্কার করে নিতে হবে, আর সেটা হলো জন্ম নক্ষত্রের ধারণাটা, যা কিনা আমাদের মানসিকতার একেবারে ভিত তৈরি করে দেয়। দেখুন, বৈদিক জ্যোতিষে এই নক্ষত্রগুলোকে বলা হয় চান্দ্র কক্ষপথ বা লুনার ম্যানশনস। আর আমাদের জন্ম নক্ষত্রই হলো আমাদের ব্যক্তিত্বের মূল ভিত্তি। মানে আমাদের মানসিক প্রতিক্রিয়া, আবেগ আর আমাদের আসল স্বভাবটা কেমন হবে তার সবটাই কিন্তু এখান থেকে ঠিক হয়। ভাবুন তো, এটা যেন আমাদের ভেতরের জগতের একটা গোপন মানচিত্র যা আমাদের পথ দেখায়। শুভ আর পীড়িত চন্দ্রের মধ্যে পার্থক্যটা একবার দেখুন, কি বিশাল! একদিকে একজন মানসিকভাবে ভীষণ শক্তিশালী আর ধৈর্যশীল মানুষ, আর অন্যদিকে মানসিক অস্থিরতা আর উদ্বেগে জর্জরিত একজন। এই দুটো ছবি আসলে বুঝিয়ে দেয় কেন নিজের জন্ম নক্ষত্র সম্পর্কে জানাটা আত্মসচেতনতার পথে এতটা জরুরি একটা পদক্ষেপ। তো এবার আসা যাক আমাদের আজকের মূল তারকা অশ্বিনীর কথায়। রাশিচক্রের যে সাতাশটা নক্ষত্র আছে তার মধ্যে এই অশ্বিনী হলো একদম প্রথম। আর এই এক নম্বর পজিশনটাই কিন্তু ওকে একটা বিশেষ, মানে একটা অগ্রণী শক্তি এনে দেয়। এখানে অশ্বিনীর মূল পরিচয়টা দেওয়া আছে। এর প্রতীকটাই দেখুন, একটা ঘোড়ার মাথা। এটা দেখেই বোঝা যায় এর মধ্যে একটা গতি আর সব সময় এগিয়ে যাওয়ার ইচ্ছা কাজ করে। এর দেবতা হলেন অশ্বিনী কুমার, মানে স্বর্গের দিব্য চিকিৎসক। সেখান থেকেই আসছে আরোগ্য দানের ক্ষমতা। আর এই সব কিছু মিলেই তৈরি হচ্ছে অশ্বিনীর মূল শক্তি, গতি, সূচনা এবং আরোগ্য। অশ্বিনী নক্ষত্রের জাতকের মানসিকতা ঠিকঠাক বুঝতে হলে আমাদের এর পেছনের পৌরাণিক কাহিনীটা কিন্তু জানতেই হবে, কারণ এই গল্পের মধ্যেই তাদের চরিত্রের আসল রহস্যটা লুকিয়ে আছে। এই পৌরাণিক কাহিনীটা কিন্তু সত্যি অসাধারণ। এখানে আমরা কি দেখছি? রূপান্তর, গতি আর দিব্য আরোগ্য শক্তির একটা জাদুকরী মিশ্রণ। ভাবুন একবার, সূর্যদেবের তেজ সহ্য করতে না পেরে তার স্ত্রী সংজ্ঞা ঘোড়ার রূপ নিচ্ছেন, আর সূর্যদেব তাকে খুঁজে পেতে নিজেও ঘোড়া হচ্ছেন, আর তাদের এই মিলনের ফলেই জন্ম নিচ্ছে স্বর্গের সেরা চিকিৎসকরা। এই গল্পটা অশ্বিনীর মূল শক্তিকে দারুণভাবে জীবন্ত করে তোলে।
কিন্তু প্রশ্ন হলো, এই যে একটা প্রাচীন পৌরাণিক কাহিনী, এটা আজকের দিনের মানুষের চরিত্রে কিভাবে ফুটে ওঠে? চলুন এবার সেটাই দেখি, কিভাবে এই গল্পের প্রতীকগুলো অশ্বিনী নক্ষত্রের জাতকদের মধ্যে জীবন্ত হয়ে ওঠে তাদের বিশেষ চারিত্রিক বৈশিষ্ট্য হিসেবে। অশ্বিনী জাতকদের মধ্যে যেন একটা অফুরন্ত গতি আর শক্তি কাজ করে। এরা সবসময় উদ্যমী, সবসময় ব্যস্ত, যে কোনো কাজ চোখের পলকে শেষ করে ফেলার ক্ষমতা রাখেন। মানে এদের ডিকশনারিতে অলসতা বলে কোনো শব্দই নেই। যেহেতু এটা রাশিচক্রের একদম প্রথম নক্ষত্র, তাই এদের মধ্যে স্বাভাবিকভাবে একটা অগ্রণী মনোভাব কাজ করে। এরা স্বভাবগতভাবে সাহসী হন আর সহজে ভয় পান না। নতুন কোনো পথে চলতে বা ঝুঁকি নিতে এরা একদমই পিছপা হন না। এদের বুদ্ধিটা খুব তীক্ষ্ণ আর বাস্তবধর্মী হয়। মানে যে কোনো পরিস্থিতি খুব তাড়াতাড়ি বুঝে নিয়ে গভীর চিন্তা করে এরা একেবারে নির্ভুল সিদ্ধান্ত নিতে পারেন। যেখানে অন্যরা হয়তো দ্বিধা করছেন, এরা সেখানে আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যান। এদের ব্যক্তিত্বের গভীরতাটা একটু দেখুন। একদিকে যেমন এরা সেরা বন্ধু হতে পারেন, প্রিয়জনের জন্য সব কিছু করতে পারেন, তেমনি আবার কঠিন পরিস্থিতিতেও একেবারে বরফের মতো শান্ত থাকতে পারেন। এদের মধ্যে ঐতিহ্য আর আধুনিকতার একটা অসাধারণ ভারসাম্য দেখা যায়, যা এদের ব্যক্তিত্বকে আরও আকর্ষণীয় করে তোলে। বেশ, তো চলুন এবার দেখি এই বিশেষ বৈশিষ্ট্যগুলো বাস্তব জীবনে, মানে এদের কাজ আর ব্যক্তিগত সম্পর্কে কিভাবে প্রভাব ফেলে। এদের স্বাভাবিক প্রবণতা আর দক্ষতার দিকে তাকালে দেখবেন কিছু পেশা যেন এদের জন্যেই তৈরি হয়েছে। দিব্য চিকিৎসক অশ্বিনী কুমারদের শক্তি এদেরকে চিকিৎসা জগতের দিকে টানে। আবার এদের যে যোদ্ধা মনোভাব, তার প্রতিফলন দেখা যায় সেনাবাহিনী বা পুলিশের মতো পেশায়। আর গতির প্রতি ভালোবাসা তো আছেই, যা ইঞ্জিনিয়ারিং বা পরিবহনের মতো ক্ষেত্রে সাফল্য এনে দেয়। পারিবারিক জীবনে এরা নিজেদের হৃদয়ে উজাড় করে দেন, পরিবারকে গভীরভাবে ভালোবাসেন আর ভীষণ নিবেদিত হন। বাবার সঙ্গে মতের কিছু অমিল থাকলেও এদের বিবাহিত জীবন সাধারণত খুব সুখী হওয়ার সম্ভাবনা থাকে। আর এরা শুধু পরিবার নয়, বন্ধুদের কাছ থেকেও প্রচুর সমর্থন আর ভালোবাসা পান। এত আলোচনার পর আমরা যদি অশ্বিনী নক্ষত্রের মূল শক্তিটাকে মাত্র একটা বাক্যে ধরতে চাই, তাহলে সেটা কি হতে পারে? হ্যাঁ, এটাই হলো অশ্বিনীর আসল পরিচয়। এরা হলেন সূচনাকারী অগ্রদূত, যারা এই পৃথিবীতে নতুন ধারণা, নতুন শক্তি নিয়ে আসতে পারে। যে কোনো বন্ধ হয়ে যাওয়া অবস্থাকে চালু করে দেওয়ার ক্ষমতা রাখেন এরা। শেষে একটা প্রশ্ন রেখে যাচ্ছি, অশ্বিনীর এই যে প্রচণ্ড গতিময় আর শক্তিশালী ক্ষমতা, তাকে সঠিক পথে চালনা করাটাই কি এদের জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ আর সবচেয়ে বড় সুযোগও? ভাববার বিষয়, তাই না?
ভিডিওটি দেখার জন্য সকলকে অশেষ ধন্যবাদ।